আপনাকে জেল নিয়ে যেতে পারে, সন্তান আপনাকে মানুষের কাছে কলুষিত করতে পারে, সন্তান আপনাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে, সন্তান আপনাকে জান্নাত নিয়ে যেতে পারে। অতএব এই সন্তানকে অবহেলা করে নয়, সন্তানকে কোটি কোটি টাকার চাইতে বেশি মূল্য করতে হবে। এই সন্তান হচ্ছে অমূল্য সম্পদ, যেটা দুনিয়া এবং আখিরাতে আপনার সম্মান বৃদ্ধি করতে পারে। কিন্তু আজকে আমরা সন্তানকে অশিক্ষিত করে, সন্তানকে আমরা বিভিন্ন রকমের আপনার অসামাজিক কাজের সাথে সংশ্লিষ্ট করিয়ে দিয়ে আমরা কি করি, আশা করে থাকি বার্ধক্য অবস্থাতে সন্তানের কাছে কিছু নেব। ভুল সিদ্ধান্ত, ভুল আশা, ভুল প্রত্যাশা আপনার পশ্চিম কালো এটা সম্ভব নয়। অতএব আপনাকে আগেই সজাগ সক্রিয় থাকতে হবে। যদি আপনি সন্তানের কাছে কিছু পেতে চান, তাহলে আপনাকে কিছু দিতে হবে। আগে আপনি দেন, তারপর আপনি কিছু পাবেন, নচেত পাবেন না। সন্তান আমরা আজকে শিক্ষায় শিক্ষিত না করে বিভিন্ন রকমের আমরা গাড়ি বাড়ি তাদের জন্য করে থাকি, তাদের জন্য জমি ক্রয় করে থাকি, তাদের জন্য বাড়ি করে থাকি, তাদের জন্য ব্যাংক ব্যালেন্স করে থাকি, তাদের জন্য বিল্ডিং তৈরি করে থাকি। অথচ সে সন্তানকে আমরা শিক্ষায় শিক্ষিত না করে, সুশিক্ষা না দিয়ে, মানবিক দৃষ্টান্ত না দিয়ে সেই সন্তান আপনার বিভিন্ন অকর্মের সাথে সংশ্লিষ্ট থেকে সমস্ত সম্পদ বরবাদ করে দিচ্ছে, আমার আপনার সম্মান ধূলিসাৎ করে দিচ্ছে। লাভ কি হলো? কোনো লাভ হলো না। দুনিয়াতে সম্মান গেল, সম্পদ গেল, আখিরাতে আপনার সম্মান মর্যাদা যাবে, এর প্রেক্ষিতে দেখা যাবে আপনাকে জাহান্নাম যেতে হতে পারে। অতএব আপনার কোটি কোটি টাকার চাইতে বেশি মূল্য, অমূল্য সম্পদ হচ্ছে আপনার সন্তান। সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত আপনাকে করতে হবে। এটা আপনার প্রতি জোরালো দাবি, এটা আপনার দায়িত্ব, এটা আপনার কর্তব্য। সম্মানিত সুধী, আপনার এত দায়িত্ব, আপনার এত দায়িত্ব সন্তানের প্রতি যা আমি আপনাকে বলে শেষ করতে পারবো না। তারপরে সংক্ষিপ্ত ভাবে আমি আপনাকে বলি, সর্বপ্রথম একটা আয়াত বলি। আপনি দায়িত্বশীল যারা আছেন, যারা অভিভাবক, যারা গার্জেন, যারা প্যারেন্টস, যারা পিতামাতা, তাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কত দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন দুনিয়াতে। একজন সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করে তাকে জাহান্নাম থেকে বাঁচার আদেশ আল্লাহ তাবারাক ওয়া তাআলা করেছেন মরার পরে, এবং দুনিয়াতে বেঁচে থাকাকালীন আপনাকে তাকে সুসন্তান রূপে রূপান্তরিত করতে হবে সুশিক্ষা দিয়ে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে পৃথিবীর ইমানদার মানুষ, যে বা যারা আমাকে এক বলে বিশ্বাস করেছো, যারা আমার প্রতি বিশ্বাস স্থাপন করেছো, যারা বিশ্বাস করেছো একদিন তোমাকে মারা যেতে হবে, যারা বিশ্বাস করেছো তোমাকে কবরে শাস্তি হবে, যারা বিশ্বাস করেছো কবরে প্রশ্নের সম্মুখীন হতে হবে, যারা বিশ্বাস করেছো জাহান্নাম অথবা জান্নাত আছে, ভালো আমল হলে জান্নাত যেতে পাবো, খারাপ আমল হলে জাহান্নাম যাওয়া লাগবে, এই ধরনের যারা বিশ্বাস স্থাপন করেছো, তোমরা শোনো, তোমরা নিজেরাই জাহান্নামের আগুন থেকে নিজের বডিকে, নিজের দেহকে বাঁচাও এবং আহলে আয়ালকে বাঁচাও, পরিবারের ব্যক্তিদেরকে বাঁচাও, তোমার সন্তান সন্ততি, স্ত্রী, ছেলে মেয়ে, এদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সম্মানিত সুধী, সম্মানিত মা বোন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে আমাকে এই জাহান্নামের বিশালতা, জাহান্নামের গভীরতা, জাহান্নামের কঠোর কঠিন শাস্তির এই সম্মুখীন থেকে বাঁচতে বলছেন এবং নিজে বাঁচার সাথে সাথে সন্তান সন্ততি, আহলে আয়াল, পরিবারের মানুষ যারা আছেন, যারা স্ত্রী, এদেরকে বাঁচাতে বলছেন প্রত্যেক অভিভাবককে। আচ্ছা বলেন তো, প্রশ্ন আপনাকে করলাম, আপনি সঠিকভাবে উত্তর দেন, আপনি নিজে জাহান্নাম থেকে বেঁচে আপনার সন্তান সন্ততিকে জাহান্নাম থেকে বাঁচিয়েছেন? আপনি নিজে বুকে হাত দিয়ে বলুন, কজন মানুষ জাহান্নাম থেকে বেঁচে আপনার সন্তানকে জাহান্নাম থেকে বাঁচিয়েছেন? শুধুমাত্র জাহান্নাম থেকে বাঁচাবেন এমনটা নয়, শুধুমাত্র জাহান্নাম থেকে বাঁচাবেন এমনটা নয়, আপনাকে দুনিয়াতে তাকে সুশিক্ষায় শিক্ষিত করে মানব দৃষ্টান্ত দিতে হবে, তাকে সুশিক্ষিত করে মানুষ রূপে রূপান্তরিত করতে হবে। এটা আপনার দায়িত্ব, এটা আপনার কর্তব্য। সম্মানিত সুধী, কিন্তু আজকে আমরা সন্তানকে, সন্তানের জন্য গাড়ি বাড়ি বিল্ডিং তৈরি করতে প্রস্তুত আছি, সন্তানকে সুশিক্ষায় দিয়ে মানুষ রূপে রূপান্তরিত করতে রাজি নয়। ফলে আজকে প্রতিটি জায়গাতে এই সব ব্যক্তিরা লাঞ্ছিত, ঘৃণিত, অপমানিত হয়েছে সন্তানের কারণে। পিতামাতারা আজকে মানুষের কাছে কলুষিত হয়েছে সন্তানের কারণে। আপনাকে বলি, যারা পাঁচ ওয়াক্ত সালাত পর্যন্ত সালাত আদায় করছেন, নামাজ পড়ছেন, তারাও সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাননি। যে যদি বলেন মৌলভী সাহেব কেমন কথা, তাদেরকে বাঁচায়নি, তাদেরকে যথাসাধ্য আমরা বলেছি নামাজ পড়তে হবে, যথাসাধ্য আমরা বলেছি তাদেরকে রোজা রাখতে হবে, এগুলো বলেছি, কিন্তু তারা তো শুনেনি। যে না, আপনি বলেন, বলার মতো করে আপনি বলেননি। আপনি যদি আপনার সন্তানকে বলেন তোমাকে বহরমপুর কালকে যেতে হবে, অমুক একটি কাজ আছে, আপনার সন্তান শুনে। আপনার সন্তানকে যদি বলেন তোমাকে ফারাক্কা যেতে হবে, ডিসির কাছে, থানাতে বা কোনো এক কোর্ট কাচারিতে, আপনার সন্তান আপনার কথা শুনে। আপনার সন্তানকে যদি বলেন মেডিকেল যেতে হবে, আপনার সন্তান শুনে। আপনার সন্তানকে নামাজের কথা যখন বলেন তখন শুনে না। তার মানে আপনি সন্তানকে সঠিকভাবে নামাজের প্রশিক্ষণ দেননি বলেই আপনার কথা শুনে না।
মাইক আটকে গেছে, ভিডিও করলাম।
নামাজের মাহাত্ম্য, নামাজের গুরুত্ব, নামাজের ফজিলত, নামাজের বেনিফিশন কত রয়েছে, একজন মানুষের সাথে নামাজের সম্পর্ক কেমন হওয়া উচিত ছিল, একজন সন্তানের সাথে এক নামাজের সম্পর্ক কেমন হওয়া উচিত ছিল, এটা আপনি প্রশিক্ষণ দেননি বলেই আপনার সন্তান নামাজের ব্যাপারে আপনার কথা শুনে না, থানার ব্যাপারে কথা শুনে, মেডিকেলের কথা শুনে, প্রশাসনের কথা শুনে, বহরমপুরে যাওয়ার কথা শুনে, রেজিস্ট্রি অফিস যাওয়ার কথা শুনে, সবেরই মর্যাদা আপনি বুঝিয়েছেন। তবে সালাতের প্রশিক্ষণ আপনি বুঝাননি, সালাতের মর্যাদা আপনি তাকে বুঝাননি, তার জন্য শুনে না। সম্মানিত সুধী, অথচ দুনিয়ার যতগুলো কাজ রয়েছে, দুনিয়ার যতগুলো কর্ম রয়েছে, এগুলো প্রশিক্ষণ দেওয়ার পূর্বে আগে আপনাকে সালাতের প্রশিক্ষণ দিতে হতো। আগে আপনাকে তার প্রতিপালক, তার রব, তার ইলাহকে, কে কিসের জন্য তাকে সৃষ্টি করেছেন, দুনিয়াতে কিসের জন্য তাকে প্রেরণ করেছেন, কিসের জন্য তাকে শ্রেষ্ঠ জাতি করে সৃষ্টি করা হয়েছে।
10 মিনিট।
এই প্রশিক্ষণ পিতা আপনাকে দিতে হতো, এই প্রশিক্ষণ মাতা আপনাকে দিতে হতো। জি, কিন্তু আজকে আমরা আপনাদেরকে প্রশিক্ষণ দেইনি। তার জন্য আজকে আজানের সময়তে মুসলমানের ঘরের সন্তানেরা আজান যখন হয় সেই সময়তে টিভি বাদ্যযন্ত্র বাজায়। মুসলমানের ঘরের সন্তানেরা আজান যখন হয় তখন তারা লাউড স্পিকার দিয়ে তারা গান বাদ্যযন্ত্র শুনে। প্রশিক্ষণ না দেওয়ার কারণে সম্পূর্ণ দায়ী হচ্ছেন আপনি। আপনাকে বলে রাখছি, আপনি সালাত করছেন, আলহামদুলিল্লাহ, ভালো কথা। আপনি কোরআন তেলাওয়াত করছেন, আলহামদুলিল্লাহ, ভালো কথা। আপনি তাহাজ্জুদ করছেন, ভালো কথা। আপনি জাহান্নাম থেকে বেঁচে গেলেন। আল্লাহ বললেন আপনাকে, শোনো, জাহান্নাম থেকে তুমি বাঁচার সাথে সাথে তোমার সন্তান সন্ততিকে জাহান্নাম থেকে বাঁচাও। আচ্ছা বলেন তো, সালাত পড়ে যখন যাচ্ছেন তখন আপনি দেখছেন আপনার এক সন্তানকে, জি, বিয়ার পান করে আছে, তাড়ি পান করে আছে, আপনার মাদক দ্রব্য পান করে আছে, রাস্তাতে টলমল করছে, আপনি তাকে কোনোদিন বাধা দিলেন না। ঠিক আছে, মদ পান করেনি, কিন্তু আপনার সন্তানকে আপনি দেখছেন টিভির দোকানে এই আজানের সময়তে, নামাজের সময়তে লাউড স্পিকারে গান শুনছে, ন্যাংটা ছবি দেখছে, খেলা দেখছে, আর অন্যান্য কিছু দেখছে। মসজিদ থেকে সালাত আপনি পড়ে আসলেন, আপনার সন্তানকে কখন বললেন? প্রশ্ন আপনার কাছে ছেড়ে গেলাম। শুধুমাত্র নিজেই সালাত পড়ে নিজেই জাহান্নাম থেকে বেঁচে কোনোদিন কোশ্চিন কালেও সফলতা অর্জন করা যাবে না, যতক্ষণ পর্যন্ত না সন্তানকে সুসন্তান করে রূপান্তরিত করে ইহকাল পরকালে কল্যাণ কাজ করতে পারবেন, জাহান্নাম থেকে বাঁচাতে পারবেন, অতক্ষণ পর্যন্ত আপনি সফল পিতা, অভিভাবক হতে পারেননি। এটাই সঠিক কথা। সম্মানিত সুধী, আশ্চর্য লাগে ওই সব ব্যক্তিদের দিকে তাকিয়ে, যে সব মানুষেরা, যেসব আব্বুরা নিজেই সালাত পড়ে, নিজের চরিত্র অত্যন্ত ভালো, আলহামদুলিল্লাহ, সে কোনোদিন কাউরে এলে পা দেয়নি, কোনোদিন কাউরে বিরুদ্ধাচরণ করেনি, কোনোদিন কাউরে বিপক্ষ ধারণ করেনি, কোনোদিন মানুষের সমালোচনা গীবত করেনি, পরনিন্দা পরচর্চা করেনি, মাদক দ্রব্যের সাথে সংশ্লিষ্ট থাকেনি, সব তার ভালো দিক আছে। তবে ও তাহাজ্জুদ পড়ে, ও সালাত আদায় করে, ও হজ করে এসেছে, ওর 22 বছরের সন্তানটা একদিন সালাত আদায় করে না। ও যখন ফজরের সালাত পড়ে বাড়ি যায়, ফজরের নামাজ আদায় করে বাড়ি যায়, বাড়িতে যখন ও কোরআন তেলাওয়াত করে তখন দেখে ঢং ঢং করে ওর সন্তানটা ঘুম পাড়ে। যেই পাড়ে কি পাড়ে না? পাড়ে। আচ্ছা বলেন তো, আপনার তাহাজ্জুদের হবে কি? আচ্ছা বলেন তো, আপনার 4 লক্ষ টাকা দিয়ে হাজী সাহেবের হবে কি? আচ্ছা বলেন তো, আপনার এই সালাতের হবে কি? আমি ফতুয়া দিতে আসিনি, আপনাকে প্রশ্ন করতে এসেছি, আপনি বলুন। কেন? আল্লাহ আপনাকে দায়িত্ব দিয়েছে, নিজে জাহান্নাম থেকে বাঁচাও, সন্তানকে বাঁচাও। তাহলে আপনি কত বড় মিথ্যুক প্রতারক বাপ, জাহান্নাম থেকে আপনি বাঁচলেন, হজ করে আসলেন, জাহান্নাম থেকে বাঁচলেন, তাহাজ্জুদ পড়লেন, জাহান্নাম থেকে বাঁচলেন, পাঁচ ওয়াক্ত সালাত পড়লেন, জাহান্নাম থেকে বাঁচলেন, কোরআন তেলাওয়াত করলেন, জাহান্নাম থেকে বাঁচলেন, আপনার সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাতে পারলেন না। আচ্ছা বলেন তো, প্রতারক আপনি নন?
আপনি প্রতারক পিতা, আপনি প্রতারক পিতা। সন্তান বেনামাজি আপনার জন্য হয়েছে, সন্তান মাদক দ্রব্যের সাথে সংশ্লিষ্ট আপনার জন্য হয়েছে, সন্তান আজকে যত রকমের অসামাজিক কাজে জড়িত আপনার জন্য হয়েছে, সন্তান যত রকমের আপনার হারাম কাজের সাথে সংশ্লিষ্ট রয়েছে আপনার জন্য হয়েছে। তাই আপনি তাকে করেছেন। জি, আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। স্যার, শুধু হাদিসটা আমি বলছি, সম্মানিত সুধী, হাদিসটা একটু বড় আছে। প্রতিটি দায়িত্বশীল, প্রতিটি অভিভাবক, প্রতিটি অভিভাবিকা, এদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা দায়িত্বশীল করে দুনিয়াতে পাঠিয়েছেন। জি, পিতা হচ্ছে তার সন্তান সন্ততির দায়িত্বশীল। পিতা অভিভাবক, পিতা হচ্ছে গার্জেন, তার সন্তান সন্ততি, স্ত্রী ছেলে মেয়ে, যতগুলো মানুষ তার অধীনস্থ আছে, এদের আপনার সমস্ত কিছু আপনার দায়িত্বের বোঝা এ মাথায় নিয়েছে। অতএব একে কিয়ামতের মাঠে জবাব দিতে হবে। তার স্ত্রী কি করে, তার ছেলে মেয়ে কি করে, তার আর তার অধীনস্থ যতগুলো মানুষ আছে তারা কি করে, কি খায়, কি খাওয়া দাওয়া করে, কেমন ভাবে চলাফেরা করে, কোথায় যায়, কিভাবে সম্পদ সংশ্লিষ্ট করে, আর কিছু করে, প্রতিটি জবাব দিতে হবে। কেন? দায়িত্বশীল আপনি। অতএব আপনার অধীনস্থ যতগুলো মানুষ রয়েছে এদের ব্যাপারে আপনাকে জিজ্ঞাসিত হতে হবে। অতএব আপনি প্রস্তুতি গ্রহণ করুন। তার সাথে সাথে আপনি আসুন, আপনাকে বলছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে বলেন, আবু হুরায়রা থেকে বর্ণিত একটি হাদিস, আপনাকে বললাম না, চোর আপনি বানিয়েছেন সন্তানকে, মদারি আপনি বানিয়েছেন, গাঁজারি আপনি বানিয়েছেন, জি, যত রকম হারাম কাজে জড়িত হয়ে আছে আপনার সন্তান, সব কিছু আপনি করেছেন। কিভাবে? হাদিসের দিকে দেখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাতি ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। আল্লাহ নবী বলছেন, প্রতিটি নবজাত শিশু যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, প্রতিটি সন্তান যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, দুনিয়াতে আসে মায়ের পেট থেকে, তখন সে ইসলামের ফিতরাতের উপরে ভূমিষ্ঠ হয়। তথা ইসলামের প্রতিটি আরকান আহকাম, ইসলামের যতগুলো বিধিবিধান আছে, সমস্ত কিছুকে অ্যাকসেপ্ট করে, সমস্ত কিছুকে আপনার নিজে দায়িত্ব নিয়ে দুনিয়াতে ভূমিষ্ঠ হয়ে হয় বা দুনিয়াতে আসে। তার মানে ইসলামের ফিতরাতের উপরে এসে ভূমিষ্ঠ হয়ে থাকে। অতঃপর তার পিতামাতা তাকে ইহুদি, খ্রিস্টান, নাসারা তৈরি করে। পিতা মাতা তাকে ইহুদি, খ্রিস্টান, নাসারা তৈরি করে, পিতা মাতা তাকে সেই দিকে নিয়ে যায়। আপনি প্রশ্ন করবেন, আমার সন্তান তো ইহুদি নয়। আপনি প্রশ্ন করবেন, আমার সন্তান তো গাজারি, এই আপনার খ্রিস্টান নয়, আমার সন্তান তো হিন্দু, বৌদ্ধ, জৈন নয়। তাহলে আমি আপনাকে এর উত্তর দিচ্ছি, শুনে রাখুন। আপনার সন্তান হিন্দু নয়, ভালো কথা। আপনার সন্তান মূর্তি পূজা করে না, ভালো কথা। আপনার সন্তান অন্যান্য আর আপনার ধর্মের সাথে সংশ্লিষ্ট নয়, ভালো কথা। তবে আপনার সন্তান মসজিদে যখন আজান হয়, তখন আপনার সন্তান ডিজে বাজায়। বলেন দেখি, এ কে কি করেছে?
হিন্দুরা ইসলামের প্রতি, ইসলামের ফিতরাতের, ইসলামকে অ্যাকসেপ্ট করেনি। বৌদ্ধ, জৈন, খ্রিস্টানেরা তাদের পিতামাতা তাদেরকে বিভিন্ন ধর্মের